এবং 59 লক্ষ লোককে কাজ করিয়ে শ্রমদান করে তাদের পয়সা দেয়নি, তারা গরিব লোক, তাদের বঞ্চিত করেছে, আদিবাসীদের বঞ্চিত করেছে, বাউরিকে বঞ্চিত করেছে, বাগদিকে বঞ্চিত করেছে, লোধা শবরকে করেছে, তপশিলি বন্ধুদের করেছে, দলিতদের করেছে, খ্রিস্টানদের করেছে, হিন্দুদের করেছে, সংখ্যালঘুদের করেছে। শিখদের দেখলেই বলছে খালিস্তানি, পাগড়ি পরলেই নাকি খালিস্তানি, আর মুসলমান নাম দেখলেই বলছে পাকিস্তানি। আর ওরা নিজেরা কি জিজ্ঞেস করুন, বড় বড় কথা বলছেন, নারী শিক্ষা কোথায় গেল? বেটি পড়াও বেটি বাঁচাও। বলুন তো মায়েরা আমার, আপনার স্বামী যে টাকাটা ইনকাম করে সংসারে এনে দেয়, তবেই আপনি সংসার চালান। যদি টাকাটা না দেয় তাহলে কি সংসারটা আপনি চালাতে পারেন? আমার প্রাপ্য টাকা, আমাদের প্রাপ্য টাকা কেন্দ্রীয় সরকার দেয় না। তাই মনে রাখতে হবে, যারা দেয় না, যারা বাংলাকে বঞ্চিত করেছে, লাঞ্ছিত করেছে, অত্যাচারিত করেছে, তাদের বিরুদ্ধে আসুন, বাংলায় উঠুন তুফান, বাংলায় উঠুক তুফান, বাংলায় উঠুন টর্নেডো, বাংলায় উঠুক টর্পেডো, বাংলায় উঠুক গর্জন, বাংলায় উঠুক তর্জন, বাংলায় উঠুক অর্জন। বাংলা জয় করবে, বাংলা জয় করবে, বাংলা জয় করবে। পৃথিবীর মধ্যেও আমরা নাম্বার ওয়ান হব, আমরা দেশের মধ্যেও নাম্বার ওয়ান হবে। সারা বাংলা মনে রাখবেন, যা দেশের অন্য কেউ পারে না, বাংলা পারে। স্বাধীনতা আন্দোলন করেছিল বাংলা। আমি রঘুনাথ মুর্মুর মূর্তিটা নিজে করে দিয়েছি, আমি আসার সময় ফুল দিয়ে এলাম। বিরসা মুন্ডার জন্মদিনেও ছুটি দিয়েছি, রঘুনাথ মুর্মুর জন্মদিনেও ছুটি দিয়েছি, করম পুজোও ছুটি দিয়েছি। মনে রাখবেন, পঞ্চানন বর্মার জন্মদিনেও ছুটি দিয়েছি, মতুয়া ঠাকুরের জন্মদিনেও ছুটি দিয়েছি, বড়দিনেও আমাদের এখানে ছুটি। কেন্দ্রীয় সরকার বড়দিনের ছুটি ক্যান্সেল করে দিয়েছে। আমরা আদিবাসীদের সব উৎসব করি, মন দিয়ে করি, প্রাণ দিয়ে করি। তপশিলি বন্ধুরা যারা আছেন তাদের জন্য করি, প্রাণ দিয়ে করি, মন দিয়ে করি। কেউ উঁচু কেউ বড় নয়, আমরা সবাই সমান, এটাই আমাদের পরিচয়। আমরা সবাই ভালোভাবে থাকবো, একসাথে থাকবো, সর্বধর্ম সমন্বয়ে একসাথে মিশে থাকবো। এক জাতি এক প্রাণ একতা, এদেশ আমাদের বিধাতা। আজকে মনে রাখবেন, আদিবাসীদের ধর্মের একটা কোড আছে। আপনি আপনার নিয়ম মতো বিয়ে করেন, বিয়েতে আপনারা অর্গানাইজ করেন। হিন্দুদের একটা ধর্মের নিয়ম আছে, মুসলিমদের একটা নিয়ম আছে, তপশিলীদের একটা নিয়ম আছে, সব নিয়ম ভেঙে দিয়ে বলছে ইউনিফর্ম সিভিল কোড করতে হবে, অর্থাৎ দিল্লি যা চাপিয়ে দেবে তাই করতে হবে। বলছে ডিম খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে না, তো কি খাওয়া যাবে? মুন্ডু গেলে খাবেটা কি? এটা মাথায় রেখো, মানুষ গেলে খাবেটা কি?